হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি monas 4 নিয়ে। মোনাস অনেক জনপ্রিয় একটি ওষুধ, আমরা অনেকেই এই ওষুধটি এখন খাচ্ছি বা আগেও খেয়েছি। তবে আজকে যে ওষুধটি নিয়ে এসেছি monas 4, এটি বাচ্চাদের ওষুধ। আর অ্যাডাল্ট যারা খায় তাদেরটা হচ্ছে monas 5 বা monas 10। প্রিয় বন্ধুরা, এই monas 4 ওষুধটি ডাক্তাররা কাকে দিয়ে থাকে? এটি মূলত শিশুদেরকে দিয়ে থাকে, যাদের বয়স 1 থেকে 6 বছর, ওই সকল বাচ্চাদেরকে এই ওষুধটি দিয়ে থাকে। তাহলে আমাদের মনে এখন প্রশ্ন এসেছে, বাচ্চাদেরকে মোনাস ওষুধ কেন দেবে? প্রিয় বন্ধুরা, আমাদের মতোই বাচ্চাদেরও মাঝে মাঝে হাঁপানির সমস্যা হয়, শ্বাসকষ্টের সমস্যা, অ্যালার্জির সমস্যা হয়। ও সমস্যার জন্য ডাক্তার এই monas 4 ওষুধটি দিয়ে থাকে। এটি একটি প্রেসক্রিপশন ওষুধ। এটি বাচ্চাদের অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি, কাশি এবং সর্দির জন্য ব্যবহার করা হয়। এটি শ্বাসনালীতে প্রদাহ কমায় এবং বাচ্চাদের শ্বাস প্রশ্বাস সহজ করে। এখন আমরা জানবো এই monas 4 ওষুধটি বাচ্চাদের কোন কোন কারণে ব্যবহার করা হয়। এটি বাচ্চাদের হাঁপানি প্রতিরোধে ব্যবহার করা হয়, বাচ্চাদের অ্যালার্জির কারণে ব্যবহার করা হয়, বাচ্চাদের অ্যাজমা প্রতিরোধে ব্যবহার করা হয়, বাচ্চাদের কাশি হলে ব্যবহার করা হয়, বাচ্চারা মাঝে মাঝে শ্বাস নিতে সমস্যা হলে ব্যবহার করা হয় এবং প্রায় সময় দেখবেন বাচ্চাদের বুকের ভিতরে একটা শোঁ শোঁ বা ঘো ঘো শব্দ হয়। ওই সমস্যার সমাধানের জন্য ডাক্তার এই monas 4 montelukast গ্রুপের ওষুধটি দিয়ে থাকেন। হ্যাঁ, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। তবে ওষুধটি অবশ্যই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর ওষুধ খাওয়ানোর পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন, কারণ নিজে থেকে ওষুধ খাওয়াবেন না, ভিডিও দেখে ওষুধ খাওয়াবেন না, কারণ ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী দিন নতুন আরেকটি ভিডিও আসবে নতুন কোনো ওষুধ নিয়ে, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক রিকোয়েস্ট করা হলো আপনাদেরকে। যারা এখনও করেনি তারা এখনই আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আগামীকালকের জন্য অপেক্ষা করুন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।